দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ বেড়ে 32.17 বিলিয়ন ডলার হয়েছে। বিশ্লেষকদের মতে, অন্তর্বর্তী সরকারের নেয়া নানা পদক্ষেপে মুদ্রা বাজারে স্থিতিশীলতা ফিরতে শুরু করে। এছাড়া আন্তর্জাতিক বাণিজ্যে মিথ্যা ইনভয়েসিং বন্ধ, দক্ষ জনশক্তি পাঠিয়ে প্রবাসী আয় বৃদ্ধি, বিক্রির পরিবর্তে কেন্দ্রীয় ব্যাংকের ডলার ক্রয় এবং অধিক বিদেশি ঋণ ছাড়, এমন সব উদ্যোগে রিজার্ভ বাড়ছে, যা অর্থনীতিতে শুধু স্বস্তির বার্তাই দিচ্ছে না, রিজার্ভ বাড়ানোর পদক্ষেপের প্রশংসা করছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। রিপোর্ট দিনার সুলতানার।
রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধ শুরু হলে মার্কিন ডলারের বাজারে দেখা দেয় অস্থিতিশীলতা। টাকার বিপরীতে বাড়তে থাকে ডলারের দাম, কমতে থাকে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ। 2024 সালে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন মাস আগস্টে রিজার্ভ নেমে আসে 25.58 বিলিয়ন ডলারে। গণ অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তী সরকার ও কেন্দ্রীয় ব্যাংক রিজার্ভের এমন বিপজ্জনক পতন ঠেকাতে নেয় নানা উদ্যোগ। বাজার মনিটরিং করে আমদানি রপ্তানি বাণিজ্যে মিথ্যা ঘোষণা বন্ধ করে ডলার পাচার ঠেকানো হয়। হুন্ডিতে লেনদেন কমিয়ে আনার পাশাপাশি দক্ষ জনশক্তি প্রেরণের মাধ্যমে রেমিটেন্স প্রবাহ বাড়ানোর পদক্ষেপ নেওয়া হয়। এতে ধীরে ধীরে ঊর্ধ্বমুখী হয়ে ওঠে রিজার্ভ। ফলে 14 মাসের ব্যবধানে রিজার্ভ বেড়েছে অন্তত 7 বিলিয়ন ডলার, যা অর্থনীতিতে দিচ্ছে স্বস্তির বার্তা।
ব্যাংকগুলিতে প্রচুর রেমিটেন্স আসছিল দেশের বাইরে থেকে। রেমিটেন্স আসার কারণে যে ইম্পোর্ট পেমেন্টের জন্য যে ডলারের চাহিদাটা দরকার, সেটা কিন্তু রেমিটেন্স দ্বারা পূরণ হচ্ছিল। সেই সাথে এক্সপোর্টের মধ্যে ওটা প্রবৃদ্ধি ছিল। That is, export দ্বারা ইম্পোর্টটা মেটানো সম্ভব হয়েছে, যে কারণে আমাদের রেমিটেন্সের উপর চাপ প্রয়োগ, মানে বেশি চাপ পড়েনি। রেমিটেন্সটা উল্টা আমাদের রিজার্ভটাকে বৃদ্ধি করতে সাহায্য করেছে। ডলার প্রাইস ফল করলে সমস্যা এক নম্বর হলো এক্সপোর্টাররা ক্ষতিগ্রস্ত হয়, দু নম্বর হলো রেমিটেন্স যারা প্রেরণ করে তারা নিরুৎসাহিত হয়, তারা আবারও ব্যাংকিং চ্যানেল বাদ দিয়ে ইনফর্মাল ওয়েতে, that is হুন্ডি আমরা বলি, তার মাধ্যমে টাকা প্রেরণ করার চেষ্টা করবে। অনেক ব্যাংকের কাছেই চাহিদার তুলনায় অধিক পরিমাণে বৈদেশিক মুদ্রা চলে এসেছিল, অতএব তারাও চাচ্ছিল বাংলাদেশ ব্যাংক যাতে তাদের নেট ওপেন পজিশনটা ঠিক রাখার স্বার্থে বাংলাদেশ ব্যাংক যাতে তাদের কাছ থেকে ডলারটা, বাড়তি ডলারটা ক্রয় করে, এবং বাংলাদেশ ব্যাংক সেই কাজটাই করেছে। মার্কেট স্টেবল থেকেছে ডলারের, এবং একই সাথে এটাও মানে আমাদের রিজার্ভটাও কিছুটা বিল্ড আপ হয়েছে।
বাংলাদেশ ব্যাংকের উদ্যোগের ফলে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়ার প্রশংসা করেছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। সংস্থাটি বলছে, বাংলাদেশ ব্যাংক যেসব প্রক্রিয়া অনুসরণ করছে সেগুলো দেশের বিনিময় হার ব্যবস্থার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ কিনা তা তারা মূল্যায়ন করবে। বাংলাদেশ ব্যাংক জানায়, আইএমএফ এর নীতি মেনেই রিজার্ভ বাড়ানো হয়েছে। অর্থনৈতিক বিশ্লেষকরাও আশাবাদী, এই ধারা বজায় থাকলে আগামী অর্থবছরের শুরুতেই রিজার্ভ পাবে আরও শক্ত ভিত।
আমরা কোনো আইএমএফ এর কোনো নর্মস ভঙ্গ করে মার্কেটটাকে স্টেবিলাইজ করার চেষ্টা করিনি। যা করা হয়েছে তাদের প্রেসক্রাইবড যে মানে দিক নির্দেশনা সেটাকে ফলো করে, তো সেক্ষেত্রে তাদের তো মানে এতে আমাদের প্রসেসটাকে সাধুবাদ জানানোই উচিত বলে মনে করি।
আমাদের ওভারঅল আমরা রিজার্ভ, আমাদের ফরেন কারেন্সি সাপ্লাইটা ভালো, এক্সপোর্ট এবং রেমিটেন্স আর budget support, IMF, World Bank, ADB, এই তিনটা কারণে। আর সেটাকে যে ডিমান্ড ম্যানেজমেন্ট সেটাও আমরা হয়তো আগের তুলনায় বেটার করছি। সুতরাং সেগুলোর আইএমএফ নিশ্চয়ই সেগুলো আমলে নেবে এবং অগ্রগতিটা তারা দেখবে। একেবারে সন্তুষ্ট হবে নাকি সেটা বলা যায় না, but it is clearly progressing.
Dinar Sultana, BTV news.